অষ্টাদশ লোকসভা নির্বাচনে তমলুক লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের সমর্থনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামী ষোলো তারিখ haldia বিধানসভার এই durgachak লাগোয়া এইচএফসির যে মাঠ, সেখানে সভা করতে আসছেন। এবং বিগত তিন বছর আগে দু হাজার একুশ সালের দশই মার্চ এই মাঠেই কিন্তু মুখ্যমন্ত্রী সভা করেছিলেন। এবং এবারের লোকসভা নির্বাচনে অন্যতম তাৎপর্যপূর্ণ যে এলাকা তমলুক লোকসভার অন্তর্গত haldia শিল্পাঞ্চল, সেই haldia শিল্পাঞ্চলে শ্রমিকদের মন পেতে মুখ্যমন্ত্রীকে এনে বাজিমাত করতে চাইছে তৃণমূল। ইতিমধ্যে সেই সভার কিন্তু প্রস্তুতি শুরু হয়েছে এবং বিভিন্ন যে সভার মঞ্চ বাঁধার কাজ থেকে আরম্ভ করে বিভিন্ন কাজ শুরু হয়েছে, সেই ছবি আপনাদেরকে দেখাবো। এবং ইতিমধ্যেই সেই কাজপত্র শুরু হয়েছে, যারা শ্রমিক তারা ইতিমধ্যেই সেই মঞ্চ ব্যারিকেড বাঁধার কাজ শুরু করেছেন। প্রসঙ্গত বলে রাখা ভালো যে এই haldia বিধানসভা, যেটা কিন্তু তৃণমূল কংগ্রেসের কাছে অন্যতম গুরুত্বপূর্ণ একটি বিধানসভা ক্ষেত্র, যে বিধানসভায় দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেস প্রায় পনেরো হাজারের বেশি ভোটে পিছিয়ে ছিল। বিজেপি প্রার্থী তাপসী মণ্ডল তিনি এখান থেকে জয়ী হয়ে বিধায়ক হয়েছেন। অতএব সেই haldia শিল্পাঞ্চল যে বিধানসভা এলাকার মধ্যে, সেই haldia বিধানসভার বিভিন্ন কারখানার শ্রমিকদের মন পেতে তৃণমূল কংগ্রেস এবারে ধীরে ধীরে তারকা প্রার্থীদের এনে প্রচার করতে চাইছে। ইতিমধ্যেই বিজেপি তারা অভিযোগ করেছেন যে হলদিয়ার কারখানায় কারখানায় শ্রমিকদের বিভিন্নভাবে চাপ দেওয়া হচ্ছে এবং শ্রমিকদের বলা হচ্ছে তাদের নিজস্ব এলাকা থেকে তৃণমূলের নেতাদের কাছ থেকে চিঠি নিয়ে এসে জমা দিলে তবেই তারা ঢুকতে পাবে। এই অভিযোগ করছেন বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তারা ইতিমধ্যেই আইনি ব্যবস্থা নেওয়ার পদক্ষেপ গ্রহণ করেছেন, সাংবাদিক সম্মেলন করে তারা এই কথা জানিয়েছেন। সবথেকে বড় কথা, তৃণমূল কংগ্রেস haldia শিল্পাঞ্চলে শ্রমিকদের মন পাওয়ার জন্য এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সভার ওপরে অনেকটা নির্ভর করে আছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই সভায় এসে তিনি শ্রমিকদের যেরকম বার্তা দেবেন সেরকমভাবে কর্মীদেরও চাঙ্গা করার কাজ করবেন বলে মনে করছেন তৃণমূলের নেতারা। তাই দেখার মুখ্যমন্ত্রীর এই সভার পরে haldia শিল্পাঞ্চলে শ্রমিকদের মন ফিরে পেতে কতটা সফল হয় তৃণমূল কংগ্রেস।